আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুটি প্যাকেট আছে। অবশ্যই আপনারা দেখে অনেকে অনেকে চিনতে পেরেছেন যে একটি হচ্ছে নাপা সিরাপ আর একটি হচ্ছে হানিটাস। তো হানিটাসটা আসলে ঠান্ডার জন্য কার্যকারী মানুষের ক্ষেত্রে, তো এটা আঁশের আঁশের ক্ষেত্রেও মুরগির ক্ষেত্রেও কার্যকরী। আমি প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোটো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো ইতিমধ্যে এর আগে আমি আপনাদের মাঝে এই হাঁসের ভিডিও আরও শেয়ার করেছিলাম। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে হাঁসের শুরু থেকে একবারে শেষ পর্যন্ত আমি আপনাদের সমস্ত এ টু জেড তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো শুরু থেকে আসলে শেয়ার করে আপনাদের মাঝে আসতেছি। তো ইতিমধ্যে আজকে হাঁসের বয়স কত দিন এবং কত কেজি ওজন হয়েছে এবং আমি কি ওষুধ ব্যবহার করতেছি এবং হাঁসের ভালো যে দিকগুলো খারাপ দিকগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কৃষি বিষয়ে সঠিক তথ্য আপনারা যেন সবার আগে পেতে পারেন। আপনারা জানেন যে অবশ্যই আমি আপনাদের মাঝে কৃষি বিষয়ে সঠিক তথ্য আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আমি আসলে বানোয়াট বা মিথ্যা কোনো তথ্য আমি আপনাদের মাঝে দেই না, কারণ কৃষি বিষয় হচ্ছে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা আসলে সাধারণ যারা সাধারণ মানুষ যারা, তারাই এই এই কাজের সাথে সংযুক্ত বা যুক্ত। তারা আসলে তাদের যদি লস হয় তাহলে এটা অনেক বড় একটি ক্ষতি হয়ে যায় আমি মনে করি। তো সেই জন্য আমি আসলে আপনাদের মাঝে সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে বলবো যে হাঁস হাঁস সর্বপ্রথমে যেটা বলতেছি যে হাঁসের বয়স আজকে প্রায় তিরিশ দিন হয়ে গেছে। তো তিরিশ দিনে দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, ওজন প্রায় দুই কেজির উপরে, প্রায় দুই কেজির উপরে, দুইশো তিনশো চারশো পাঁচশো গ্রাম এরকম হয়ে যাবে, প্রায় প্রায় আড়াই কেজির মতন হয়ে যাবে। তো আর দশ বারো দিন হয়তো এই হাঁসগুলোকে লালন পালন করতে হবে। তো হাঁসের একটি খারাপ দিক আমি আপনাদেরকে বলি যে হাঁস কিন্তু এক হাঁস কিন্তু অন্য হাঁসের পালক ছিঁড়ে খেয়ে ফেলে। তো সেই কারণে আসলে হাঁসের রক্তকরণ হয় বা রক্ত বের হয়ে হাঁসের হয়তো জ্বালাপোড়া হয়। তো এটা হচ্ছে হাঁসের একটি বৈশিষ্ট্য, একটি বিষয় বা এগুলি আসলে হাঁসের মধ্যে হয়েই থাকে। অন্য ফার্মে আমি অবশ্যই খবর নিয়ে দেখলাম যে এই বিষয়টা, যে আসলে তাদের ফার্মের মধ্যে তাদের হাঁসের একই অবস্থা। যে দেখেন যে একটি হাঁস কিন্তু এই যে রক্ত দেখা যাচ্ছে, তো আপনারা লক্ষ্য করে দেখেন যে আসলে এই হাঁসের লোমগুলো, পালকগুলো অন্য হাঁসে চিরে খেয়ে ফেলছে, আসলে লোমগুলো খেয়ে ফেলে, তো সেই জন্য অনেক রক্তকরণ হয়। তো সেই কারণে আসলে হাঁসের এই অবস্থা হয়ে থাকে। অনেক হাঁস আছে, আপনারা লক্ষ্য করে দেখলে আপনারা পেয়ে যাবেন যে এরকম রক্ত দেখা যাচ্ছে কত জায়গা, এরকম অনেক হাঁস এখানে রয়েছে। তো এটা এটা সেরকম কোনো সমস্যা হয় না। এরপরেও আমি আপনাদের মাঝে এই জন্য কি ওষুধ আমি ব্যবহার করতেছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব শেয়ার করব। তো এর আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে অনেক ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করছি শেয়ার করেছিলাম। তো আমি কিন্তু মুরগির যে মেইন যে অরিজিনাল মুরগির যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আসলে আমি খাওয়াই নাই মুরগির অসুখের ক্ষেত্রে। আসলে মানুষের রোগের ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধ কিন্তু আমি মুরগিকে খাওয়াইছিলাম। তো সেই কারণে আসলে আমার অনেকটা টাকাই বেঁচে গেছিলো। কারণ আমি যদি মুরগির যে ওষুধগুলো সেগুলো যদি আমি খাওয়াইতাম তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকা আমার খরচ হয়ে যেত। তো আমি আমার মাত্র নয় থেকে দশ হাজার টাকার মতন খরচ হয়েছে। আমি যেহেতু মানুষের রোগের যে ওষুধগুলো ব্যবহার করে সেই ওষুধগুলো আমি মুরগির ক্ষেত্রে ব্যবহার করছিলাম, তো সেই রূপেই মানে সেরকমই আমি হাঁসের বেলায়ও আমি মানুষের যে রোগের জন্য যে ওষুধ ব্যবহার করে থাকে আমি সেই ওষুধগুলাই ব্যবহার করতেছি। তো আমি আসলে সেই ওষুধগুলো আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো আপনাদেরকে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন। তো আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখেন যে আমি কিন্তু পানির যে পাত্রগুলি আছে সেগুলি কিন্তু এখনো আমি ব্যবহার করতেছি, তিরিশ দিন হয়ে গেছে। আসলে শীতকাল তো, তো সেই জন্য আমি হাউস বা বল ব্যবহার করি নাই। বল ব্যবহার করলে দেখা গেছে যে হাঁস হাঁসের গোসল করে নিতে পারে বা পানিটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি এখনো পাত্র ব্যবহার করতেছি। আর পাত্র ব্যবহার করা উত্তম, হয়তো আপনার দুই ঘন্টা তিন ঘন্টা পর আপনার পানি দিতে হয়। তো সেই জন্য আমি এখনো পাত্র ব্যবহার করতেছি, কারণ একটু কষ্ট হলেও পাত্রই ভালো বলের চাইতে। অন্য ফার্মের মধ্যে দেখা যাচ্ছে অনেক জায়গায় আমি দেখছি যে বল ব্যবহার করে থাকি। তো আমি এখন এখনো পানির পাত্রই ব্যবহার করতেছি, আর পানির পাত্রই ব্যবহার করব আমি। আর এখনো কিন্তু হাউস করি নাই, কারণ হাউসটা না করার কারণ হচ্ছে শীতকাল, হাঁসের ঠান্ডা লাগতে পারে। তো সেই জন্য আমি হাউস ব্যবহার করি নাই, গোসলের হাউস দেই নাই, কারণ শীতকাল, এটা আসলে গরমের সিজনে ব্যবহার করে থাকি। তো হাউস ব্যবহার করব না আমি। তো আমি আপনাদেরকে এই বিষয়টাই বলার চেষ্টা করতেছি। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে থাকি যে এক বোন কমেন্ট করছিল যে ভাইয়া আমি তো পঞ্চাশটা হাঁসের বাচ্চা আমি পালন করতেছি, প্রায় তিন কেজির মতন ওজন হয়ে গেছে, আমি এগুলো বিক্রি করতে পারতেছি না। আসলে হাঁসের ক্ষেত্রে আপনার যদি বিশটা তিরিশটা পঞ্চাশটা এরকম যদি এই হাঁস আপনি লালন পালন করে থাকেন, বা গ্রামে যেসব বাচ্চা নিয়ে আসে তাদের কাছ থেকে যদি কিনে আপনি লালন পালন করে থাকেন, তাহলে কিন্তু আপনার এগুলি বিক্রি করতে আপনার একটু অসুবিধা হবে। আর যদি আপনি মনে করেন আমার যে ফার্ম আছে আমার সাথে যদি আমাদের এলাকার কেউ যদি বলে যে ভাইয়া আমি তো পঞ্চাশটা বাচ্চা আমি পালন করতে চাই, আমাকে পঞ্চাশটা বাচ্চা দিবেন, আপনি যে সময় বাচ্চা লোন তো সে সেই সময় আমাকে পঞ্চাশটা বাচ্চা দিয়েন। তো আসলে সেই ক্ষেত্রে দেখা গেছে যদি আমি তাকে পঞ্চাশটা বাচ্চা দিই, সে যদি লালন পালন করে, তো আমার আমি যে সময় আবার বিক্রি করি তো সেই সময় তারও কিন্তু হাঁসগুলো আমার সাথে বিক্রি করতে পারবে। যদি আপনারা সেই রকম সুখ সুবিধা পেয়ে থাকেন বা আপনাদের এলাকার মধ্যে যদি কেউ এরকম ফার্ম থেকে থাকে, তাদের সাথে পরামর্শ করে যোগাযোগ করে যদি আপনি বাচ্চা নিয়ে আপনি লালন পালন করতে পারেন, তাহলে আপনি লালন পালন করেন, তাহলে আপনি বিক্রি করতে পারবেন খুবই সহজে। আর যদি আপনার গ্রামে যেসব বাচ্চা নিয়ে আসে তাদের কাছ থেকে যদি বাচ্চা নিয়ে আপনি লালন পালন করেন, তাহলে কিন্তু আপনার বিক্রি করতে অবশ্যই অসুবিধা হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি গ্রামের যে ফার্মগুলো আছে সে তাদের সাথে যোগাযোগ রেখে আপনি আপনি বাচ্চা লালন পালন করবেন, তাদের সাথে আবার বিক্রি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অনেক সুখ সুবিধা বা সহজ হয়ে যাবে বিষয়টা। তো সে ছিল কমেন্টের উত্তর। তো আমি আপনাদেরকে চলুন দেখাই যে আমি কি ওষুধ আপাতত ঠান্ডার জন্য এবং এই যে কত জায়গার জন্য হাঁসের অনেকগুলি হাঁসে দেখেন কত হয়ে গেছে, একটি হাঁস অন্য আরেকটি হাঁসের পালক ছিঁড়ে খেয়ে ফেলে, সেই জন্য কত রক্ত কত হয়ে যায়, রক্ত বের হয়। তো সেক্ষেত্রে হয়তো হাঁসের জ্বর বা জ্বালাপোড়া ব্যথা থাকতে পারে, সেই জন্য আমি কি ওষুধ ব্যবহার করি আপনাদেরকে দেখাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুটি প্যাকেট আছে। অবশ্যই আপনারা দেখে অনেকে অনেকে চিনতে পেরেছেন যে একটি হচ্ছে নাপা সিরাপ আর একটি হচ্ছে হানিটাস। তো হানিটাসটা আসলে ঠান্ডার জন্য কার্যকারী মানুষের ক্ষেত্রে, তো এটা আঁশের আঁশের ক্ষেত্রেও মুরগির ক্ষেত্রেও কার্যকরী আমি মনে করি, সেই জন্য আমি এটা ব্যবহার করতেছি। এটা আসলে ডাক্তারের কোনো পরামর্শই আমি ব্যবহার করি না, এটা নিজের পরামর্শ ব্যবহার করতেছি। আরেকটি হচ্ছে নাফা। নাফা আসলে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, জ্বর জ্বর সর্দির জন্য বা ব্যথার জন্য ব্যবহার করা হয়, জ্বরের জন্য। তো সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করতেছি ব্যথার জন্য, হাঁসের একটু জ্বর থাকতে পারে, তো সেই জন্য আমি এটা ব্যবহার করতেছি। আসলে এই দুইটা প্যাকেট আমি তিরিশ লিটার পানি পানিতে একসাথে ব্যবহার দিয়ে থাকি। তিরিশ লিটার পানির সঙ্গে দুইটা প্যাকেট আমি ব্যবহার করে থাকি, একটা হচ্ছে ষাট মিলি আর একটা হচ্ছে একশো মিলি। এই দুইটা তিরিশ লিটার পানির মধ্যে আমি দিয়ে থাকি। তো সেইভাবেই আসলে এই ওষুধগুলো আমি ব্যবহার করতেছি। তো আরেকটা বিষয় আমি বলি যে ব্রয়লার মুরগির চাইতে কিন্তু হাঁস অনেক উত্তম, অনেক ভালো। কারণ ব্রয়লার মুরগির মধ্যে দেখা যাচ্ছে যে বেশিরভাগই লস হয়ে যায়, লাভ খুবই কম হয়। আর হাঁসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগই কিন্তু লাভ হয়, কারণ হাঁসের কেজি আপনার আড়াইশোর উপরে থাকে, দুইশোর উপরে, আড়াইশোর উপরে থাকে। তো সেক্ষেত্রে আসলে লাভটা হয়ে যায় বেশি বা লাভ হয়, লসের আশঙ্কা খুবই কম থাকে। এবং রোগ ব্যাধির দিক দিয়ে আপনার হাঁসের রোগ ব্যাধি খুবই কম হয় মুরগির তুলনায়। তো মুরগির চাইতে কিন্তু হাঁস এই দিক দিয়ে অনেক উত্তম। আবার দেখা যাচ্ছে যে হাঁসের আপনার হাঁসের ওজন হয় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হাঁসের ওজন হয়ে যায় তিন কেজি, প্রায় তিন কেজি হয়ে যায়। এবং একটা একটা হাঁসের দাম যদি তিন কেজি হয়ে যায়, আড়াইশো টাকা কেজি হলে আপনার সাড়ে সাতশো টাকা হয়ে যায়। এবং খাবারের দিক থেকে আপনার মুরগির চাইতে মুরগির সমানই হয়। এক হাজার বাচ্চা যদি, এক হাজার মুরগি যদি পালন করেন, তো আর যদি এখানে আছে প্রায় ছয়শো ছয়শো ছয়শোর থেকে কিছু কম আছে, পাঁচশোর উপরে প্রায় সাড়ে পাঁচশোর মতন হাঁস আছে এখানে। তো সেই ক্ষেত্রে আপনার মুরগি কিন্তু মারা যায় বেশি, আর মুরগির তুলনায় হাঁস মারা যায় কম, কারণ রোগ কম হয়। তো হাঁসের মূল যে একটা সমস্যা আমি দেখতে দেখতে পাচ্ছি যে হাঁসের কিন্তু আপনার একটি হাঁস অন্য একটি হাঁসকে আক্রমণ করে, সেক্ষেত্রে হাঁসের অনেকটি অনেক রক্তক্ষরণ হয়। তো সে এই একটাই সমস্যা। তো এবং আরও সামনে আমি আপনাদের মাঝে এ টু জেড তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, কতটুকু খাবার লাগে, লাভ লসের সঠিক হিসাবটা বা সঠিক বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই অবশ্যই আমার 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 চ্যানেলের সাথেই থাকবেন এবং হয়তো আপনার যে যে কোনো একটি ভিডিও আপনার কাজে আসতে পারে। আর যারা হাঁস পালন করতে চান অবশ্যই হাঁস পালন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। হাঁসের মধ্যে লাভের লাভের আশা করা যায়, মুরগির চাইতে অনেক বেশি লাভের আশা করা যায়। তো আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি যে মুরগির চাইতে হাঁস পালন করেন, আশা করি আপনারা লাভ লাভবান হবেন। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কৃষি বিষয়ে সঠিক তথ্য আপনারা পেতে পারেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন। তো আরেকটি বিষয় যে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।